Assalamu alaikum. Welcome to the world of F C Mobile and this is DribbleX B D with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমরা একশো তেরো ভিআরের যে লেফট উইঙ্গার ইডেন হ্যাজার্ড আছে, তো ইডেন হ্যাজার্ডের যে এক হাজার শার্টের নিলে কেমন হবে এবং লং টাইম ইউজ করা যাবে কিনা সব কিছু এক ভিডিওতেই থাকছে। তো চলো শুরু করা যাক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ইডেন হ্যাজার্ড আছে সে কিন্তু এক হাজার ষাট নিয়ে আমাদের উইক থ্রিতে এসেছে। তো এটা নিলে কেমন হবে, তো আমরা যদি সিম্পলি এক্সপ্লেন করি, তো আমি এখান থেকে দেখাচ্ছি কার্ডের কিছু স্ট্যাটস। তো এখানে লক্ষ্য করো কার্ডের স্ট্যাটস অনুযায়ী বলছে ওয়ান ফোরটি ফোর প্যাসে এবং এখানে শুটিং দেখাচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স এবং পাসিং দেখাচ্ছে ওয়ান ওয়ান সেভেন্টিন এবং ড্রিবলিং দেখাচ্ছে ওয়ান ফর্টি এবং ডিফেন্ডিং দেখাচ্ছে ফর্টি সেভেন এবং এখানে আমাদের ফিজিক্যাল দেখাচ্ছে এইটটি ফোর। তো ওভারঅল বলতে গেলে এ কার্ডের পেসটা একটু বেশি এবং এখানে শুটিং অ্যাভারেজ বলা যায় এবং পাসিং মোটামুটি অ্যাভারেজ বলা যায় এবং ড্রিবলিং এটা একটু হাই রয়েছে। তো এখানে আমাদের ডিফেন্ডিং যেটা আছে তো এটা একবারে লো এবং ফিজিক্যাল যেটা আছে তো এটা নিয়েও একটু পরে কথা বলবো। তো আমরা সিম্পলি কার্ডের অ্যাট্রিবিউটসটা যদি লক্ষ্য করি তো এখানে পেস কিন্তু দেখাচ্ছে এখানে ওয়ান ফোরটি ফোর এবং অ্যাক্সেলারেশন দেখাচ্ছে ওয়ান ফর্টি সিক্স এবং স্প্রিন্টিং স্পিড দেখাচ্ছে ওয়ান ফর্টি টু। তো এভারেজে আমরা যদি এখানে ট্রেডসে ক্লিক করি তো এখানে কার্ডের ট্রেডস দেখাচ্ছে রোলার, তো এখানে রোলার আছে এবং এখানে সেলিব্রেশন আছে, টুইস্ট ফ্লিপ এবং ফিনিশ শট আছে এবং প্লেমেকার আছে। তো প্লেমেকার এখানে একটি বড় অবদান রাখে। তো প্লেমেকারের কার্ডগুলো একটু ভালো হয় আর কি। তো এখানে আমাদের ওয়ার্ক রেট অ্যাটাকিং দেখাচ্ছে হাই এবং ওয়ার্ক রেট ডিফেন্স দেখাচ্ছে মিডিয়াম। তো এটা কেন মিডিয়াম রেখেছে আমি বুঝতে পারছি না। এখানে আমরা যদি সামারিতে ক্লিক করি তো এখানে ডিফেন্সিভে একবারে লো ফর্টি সেভেন। তো ফর্টি সেভেনে আমাদের ইডেন হ্যাজার্ড কি ডিফেন্স করতে পারবে কি না, তো আমরা আমাদের ইডেন হ্যাজার্ডের সম্পূর্ণ থার্টি লেভেল পর্যন্ত এবং একশো আঠারো পর্যন্ত ফুল র্যাঙ্ক আপ করব। তো এভরিওয়ান তোমরা লক্ষ্য করো আমরা কিন্তু ইডেন হ্যাজার্ডের একশো আঠারো ওভিআর এর এর কার্ডে এসেছি। তো আমরা এখানে থার্টি লেভেল পর্যন্ত তাকে ট্রেনিং করিয়েছি এবং আমরা এখানে স্কিল পয়েন্ট ভাগাভাগি করব। তো এখানে আমি তাকে কি কি স্কিল পয়েন্ট দিই, তো এখানে আমাদের উইঙ্গার আমি টু লেভেল পর্যন্ত উইঙ্গার দিব এবং এখানে আমি ইনসাইড ফরওয়ার্ড যেটা আছে তো এটাও আমি টু লেভেল পর্যন্ত দেব। এবং যেহেতু কার্ডের শুটিং কম এই জন্য আমি এখানে শুটিংটা দিব। তো তোমরাও এখানে যারা Eden Hazard নিবে তো তোমরা এখানে চাইলে মাস্ট বি আমি বলছি তো রেকমেন্ডেড থাকবে তোমরা এখানে যেহেতু শুটিং কম সেজন্য আমি এখানে আমি লেভেল ওয়ান পর্যন্ত আমি এখানে শুটিং দিয়ে দিচ্ছি। তো তোমরাও দিবে শুটিং, তাহলে এই কার্ডের একটু পারফরমেন্স ভালো পাবে। তো এভরিওয়ান লক্ষ্য করো, আমাদের কিন্তু এখানে আমরা যেটি করেছি স্কিল পয়েন্ট দিয়ে দিয়েছি এবং আমাদের র্যাঙ্ক আপ আমরা করিয়েছি, ফাইভ স্টার পর্যন্ত র্যাঙ্ক আপ করিয়েছি এবং ট্রেনিং করিয়েছি আমরা থার্টি লেভেল পর্যন্ত ট্রেনিং করিয়েছি। এখন যদি আমরা কার্ডের স্ট্যাটসগুলো দেখি তো তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু পাস পেসে দেখাচ্ছে আমাদের ওয়ান নাইনটি সেভেন এবং শুটিং দেখাচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ এবং আমাদের পাসিং দেখাচ্ছে ওয়ান ফর্টি সিক্স এবং ড্রিবলিং দেখাচ্ছে ওয়ান এইটটি এইট এবং ডিফেন্ডিং দেখাচ্ছে ফিফটি ফোর এবং ফিজিক্যাল দেখাচ্ছে ওয়ান জিরো ওয়ান। তো এভরিওয়ান তোমরা লক্ষ্য করো এখানে Eden Hazard-এর যে কার্ডটি আছে তো এই কার্ডের অল্টারনেটিভ পজিশনগুলো আমরা যদি লিখি, যদি লক্ষ্য করি এখানে আছে লেফট মিডফিল্ডার হিসেবে তোমরা তাকে গেম প্লে করাতে পারবে। তো এটা তার অল্টারনেটিভ পজিশন এবং সে হিরোস টিমে এসেছে এবং আইকন টিমে এসেছে এবং বেলজিয়াম রিজিয়নে এসেছে এবং তার স্কিল মুভ হচ্ছে ফোর স্টার স্কিল মুভ এবং তার উইক ফুট হচ্ছে ফোর স্টার উইক ফুট এবং হাইট হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ এবং যেটা অ্যাভারেজ বলা যায় আর কি ওয়ান সেভেন্টি ফাইভ এটা অ্যাভারেজ এবং ওয়েট দেখাচ্ছে এখানে সেভেন্টি ফোর কেজি এবং আমাদের যেটা most of the valuable resource সেটা হচ্ছে আমাদের ওয়ার্ক রেট। তো ওয়ার্ক রেট এখানে অ্যাটাকিং দেখাচ্ছে হাই এবং ওয়ার্ক রেট ডিফেন্স দেখাচ্ছে মিডিয়াম। তো এখন আমরা সিম্পলি যদি বলি যে এই কার্ডটি নিলে কেমন হবে, তো আমি এখানে যদি এই কার্ডের সবচেয়ে দুর্বল একটা ট্যাকটিক্স যদি আমি তুলে ধরি তো এখানে দেখো ফিজিক্যাল কিন্তু ওয়ান হান্ড্রেড জিরো ওয়ান দেখাচ্ছে। তো এখানে ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান যে ফিজিক্যালি আছে তো এটা মূলত একটু ভাবার বিষয়, কারণ হচ্ছে এখানে কিন্তু লং টাইম গেম প্লে করার সে কিন্তু এখানে উইক হতে পারে, মানে দুর্বল হতে পারে। সেই জন্যই আমি বলছি তোমরা এই কার্ডটি চাইলে এড়িয়ে চলতে পারো। আমি এই কার্ডের রেকমেন্ডেড করছি না, কারণ হচ্ছে এই কার্ডের ফিজিক্যালি খুবই দুর্বল এবং ডিফেন্ডিংও মোটামুটি বেশ দুর্বল। তো এই ছিল এই কার্ডের সবচেয়ে দুর্বল স্ট্যাটস আর কি। তো লং টাইম তোমরা গেম প্লে করাতে একটু হিমশিম খাবে আর কি। তো সেই জন্যই বলছি অ্যাভারেজে যদি আমি বলতে যাই শেষ কথা, তো আমাদের ইডেন হ্যাজার্ড যে কার্ডটি আছে, তো এই কার্ডটি তোমরা না নিলেও পারো। তো এই কার্ডটি আমি রেকমেন্ডেড করব না। তো এছাড়াও আমাদের গেমে নতুন নতুন ইভেন্ট আসছে, তো সেই পর্যন্ত অপেক্ষা করো। তো ভিনিসিয়াস জুনিয়র আসতে পারে, সামনে একটি বড় ইভেন্ট আছে, তো সেই পর্যন্ত অপেক্ষা করো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। দেখা হবে পরে এক্সাইটিং ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।